দর্শক বন্ধুগণ, দেখুন কিভাবে যুক্ত হরফগুলো শেখা যায়। লাম, মিম, এভাবে হরফ কিছু কিছু লিখতে পারলে আপনার লেখাটা অনেক সুন্দর হবে। লাম এবং মিম কিভাবে যুক্ত হয় দেখুন। আস্তে আস্তে সোজা করে করে লিখবেন, খুব সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, এভাবে আস্তে আস্তে লিখতে হবে। লাম দিয়ে মিম যুক্ত হলো। এখন লিখব বা মিম। বা এবং মিম কিভাবে যুক্ত হয় দেখুন। মাশাআল্লাহ, এভাবে লেখেন, আপনিও পারবেন সহজেই। যুক্ত হরফগুলো একসাথে লেখা যায় না, আপনি দুটি দুটি করে লেখেন, খুব সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, লাম এবং মিম, বা এবং মিম। এখন লিখব আইন এবং মিম। এরকম আপনি দুটি দুটি করে হরফ সাজিয়ে গুছিয়ে লিখুন, খুব সুন্দর হবে। খুব সহজে এগুলো লেখা যাবে। একসাথে বেশি করে নিলে পারা যাবে না, তাই দুটি দুটি করে নিলে খুব সহজেই শেখা যাবে আরবি লেখাগুলো। মাশাআল্লাহ।